আপনি কি জানেন কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আখের রস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? পৃথিবীর কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? অপশান এ রসুন, অপশান বি লবণ, অপশান সি ঘি, নাকি অপশান ডি চিনি? সঠিক উত্তরটি হবে অপশান এ রসুন। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ কলা, option B apple, option C আনারস, নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান সি আনারস। বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ কোনটি? Option A Bharat, option B Russia, option C America, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশান সি আমেরিকা। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা কমাতে সাহায্য করে? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি দুধ, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। কোন ভিটামিনযুক্ত খাবার আমাদের শরীরে রক্ত পরিষ্কার করে? অপশানগুলি হল vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন সি। কোন ধরনের খাবার আমাদের হার্টকে সবথেকে বেশি ক্ষতি করে? অপশান এ শাকসবজি, অপশান বি দই ও ছোলা, অপশান সি ফাস্ট ফুড, নাকি অপশান ডি প্রসেসড মিট? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ফাস্ট ফুড এবং প্রসেসড মিট। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত স্বস্তি পাওয়া যায়? Option A ice cream, option B পুদিনা চা, অপশান সি সোডা, নাকি অপশান ডি কোল্ড ড্রিঙ্কস?
সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা চা। কি খেলে শরীরে হাড় ক্ষয়ে যাওয়া রোগ কমে যায়? অপশান এ লবণ, option B green tea, option C দুধ, নাকি অপশান ডি গাঢ় সবুজ শাক। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, দুধ এবং গাঢ় সবুজ শাক। কোন দেশে প্রথম ইন্টারনেট আবিষ্কার হয়েছিল? Option A Japan, option B চীন, অপশান সি আমেরিকা, নাকি অপশান ডি জার্মানি। সঠিক উত্তরটি হবে অপশান সি আমেরিকা। পৃথিবীর কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? Option A Russia, option B চীন, অপশান সি জাপান, নাকি অপশান ডি কানাডা। সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ ছোলা, অপশান বি কলা, অপশান সি দুধ, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান সি দুধ। কত বছর বয়স পর্যন্ত মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ সারা জীবন, অপশান বি পঁচিশ বছর, অপশান সি বত্রিশ বছর, নাকি অপশান ডি সত্তর বছর। সঠিক উত্তরটি হবে অপশান এ সারা জীবন। সুখী মানুষের দেশ বলা হয় কোন দেশকে? Option A Japan, option B Switzerland, option C Finland, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হবে অপশান সি ফিনল্যান্ড। সকালে খালি পেটে কি খেলে ওজন কমতে সাহায্য করে? অপশান এ ঠান্ডা জল, অপশান বি লেবু জল, অপশান সি মধু, নাকি অপশান ডি আদা চা। সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু জল। ভাত খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? অপশান এ ছোলা, অপশান বি বাঁধাকপি, অপশান সি চা, নাকি অপশান ডি দই।
সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, ছোলা, বাঁধাকপি এবং চা। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চোখের সমস্যা, অপশান বি হৃদরোগ, অপশান সি পেটের কৃমি, নাকি অপশান ডি লিভার সমস্যা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেটের কৃমি এবং লিভার সমস্যা। পৃথিবীর সবথেকে বড় জাদুঘর কোন দেশে আছে? Option A France, option B Russia, option C America, নাকি অপশান ডি চীন। সঠিক উত্তরটি হবে অপশান এ ফ্রান্স। হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? Option A cold drinks, option B ice cream, option C বিটের রস, নাকি অপশান ডি মুড়ি। সঠিক উত্তরটি হবে অপশান সি বিটের রস। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি ধনে পাতা, নাকি অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি পেয়ারা পাতা। সারা বিশ্বে সবথেকে জনপ্রিয় ফল কোনটি? Option A apple, option B আঙুর, অপশান সি কমলা, নাকি অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান ডি কলা। আখের রস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ দাঁতের ক্ষয়, অপশান বি চোখের সমস্যা, অপশান সি জন্ডিস, নাকি অপশান ডি ইউরিন সমস্যা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, জন্ডিস এবং ইউরিন সমস্যা। কোন শাক ডায়াবেটিস রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ পালং শাক, অপশান বি কলমি শাক, অপশান সি লাল শাক, নাকি অপশান ডি মূলা শাক।
সঠিক উত্তরটি হবে অপশান সি, লাল শাক। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? Option A kidney, option B ফুসফুস, অপশান সি লিভার, নাকি অপশান ডি কর্নিয়া? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।